Everything you want, but you can't have. Number one regret,
Morning everyone. আজকে একটা সকালে উঠেই একটা বিপদ ঘটে গেল। ডোরাকে নিয়ে নাড়াচাড়া করতে করতে মাথা গেছে একদম লোহা ঠুকে গেছে। এই যে ও খাচ্ছে, এই যে খাবে এখন, ছায়া থাকবে, খেলা করবে, তারপর নিচে নিয়ে যাবো।
ঘুম থেকে উঠে পড়ে আমি চা খাচ্ছি, তুলসী তো চা খায় না, চা আর বিস্কুট। কালকে ভালোই ঘুমিয়েছি।
মিশন কমপ্লিট করে ফেলেছে, উঠতে পেরে। ওই দেখো দেখো দেখো, হ্যাঁ ওই চলে এসছে টুনটুনি। গাছগুলো দেখে নি জল আছে কিনা। আপাতত সব গাছেই আছে দেখছি। এখানে এই গাছটাকে কাটতে হবে, ফাঙ্গাস আছে, এই ফাঙ্গাসগুলি গন্ডগোলের। এই পাশে ছাদটা নিয়ে এসেছি। এখানে আমার হচ্ছে অ্যাকোয়ারিয়ামের শামুক চাষ। ওই দেখো শামুকগুলো, অনেক শামুক হয়েছে। এই যে এইটা, ওরাই হচ্ছে পুরো শ্যাওলাকে পরিষ্কার রেখে দেয়। ওই এখানে বাহাদুর, বীর বাহাদুর। একটা সিনারি দেখো, মেঘটা মাঝে আছে, সূর্যের রশ্মি চারিদিক দিয়ে আসছে, দারুণ লাগছে এটা।
আমরা সকাল সকাল এখানে এই যে আবির রেডি করেছি, মাখা হবে। হোলির সময় তো আর কেউ, হোলির সময় তো খেলা হয়নি, বলছে চল আজকে আবির মাখবো। প্রথমে একটু ভালোভাবে স্টার্ট করবো, ছবি টবি তুলবো, তারপর ভূত হয়ে যাবো। এই যে সানগ্লাস নিয়ে চলে এসেছি।
That's just karma. Don't say I didn't warn ya. Stay mad, I know you wanna. This might hurt, but that's just karma.
Everything you want, but you can't have. Number one regret, no take back.
ভালো হয়েছে তো বল না। হ্যাঁ, এই এখানে থালা সাজানো হচ্ছে।
এই যে আমাদের
লোক লোক বলছে এই লোকটা ছবি তোলাতে ধরিয়েছে, ছবি তুলতে একদম পছন্দ করে না। সাজানো হচ্ছে এখন, আমরা থালা ঠালা নিয়ে চলে এসেছি। একটু এখন তো ঠিকঠাক আছে, একটু পরে আর চিনা যাবে না হয়তো। এই যে অলরেডি সানগ্লাস পরে এসেছে। হ্যাঁ, এও পরে এসেছে, আমি পরিনি। কানে গুজবো এটা।
হয়ে গেছে শেষ।
এই যে এরকম তো
হ্যাঁ নিচে আমরা কি বলছি লিপস্টিক ফটো তুলছে, গিয়ে দাঁড়িয়ে গেছে বলে ইয়ে
এই যে কলকাতাতে সেই কাতলা মাছের পেটি কিনেছিলাম না, সেইটা দিয়ে আজকে মা কি করবে কি জানে। একদম কলকাতার পেটি যে এখন রান্না হচ্ছে, কি বলো মা? আর এখানে হচ্ছে শুক্তো হবে, শুক্তো করা করবে বলছে, কি দিয়ে করবে কি জানে, জানি না।
Go and play the part, play the victim. Throw a pity party with your demons. Blaming everybody and you're screaming, screaming. But I'm the one bleeding. You're the one that's selfish and critical, you could take the blame. Just like I could take a match and send it up in flames. Don't say I didn't warn ya, this might hurt. That's just karma. Better take that. Oh, call it payback. Don't say I didn't warn ya. Oh, stay mad, I know you wanna. This might hurt, but that's just karma. That's just karma.
কোথায় গেল? ও আচ্ছা, ও এখন খেলছে। আমি এই সুযোগে মুছে নিই, ফ্রেশনার দিয়ে মুছে নেবো ভালো করে গোটা বাড়িটা। বাড়িটা বাড়ি মানে কি, এই বেডটা, বেডরুমটা।
এই যে আমাদের বিফোর আফটার ট্রানজিশন। এই তুলসী আয় আয়।
আমরা প্রচুর রং খেলে ফেলেছি।
এটা সিমেন্ট কালার হয়ে গেছে, সব কালার মিক্স করে মাখিয়ে দিই।
4 বছরের রং খেলে, এই 4 বছরের রং 1 বছরে খেলে ফেললে যা হয়।
The hole in your chest, that's payback. Payback, yeah, you better take that. You could call me selfish and critical, I could take the blame. Just like I could take a match and send it up in flames. Don't say I did.
এই পুরো ফ্রেশ ট্রেশ হয়ে বসছি। আমি স্নান করে নিলাম, ঋতিকা স্নান হয়ে গেছে, তুলসী গেছে এখন স্নান করতে। পুরো ভূত, অনেক চেষ্টা করলাম এই রঙগুলো কিছুতেই তুলতে পারলাম না। যাই হোক, এখন চুলটা শুকনো করি।
আনাজ কাটতে দিবে
বঁটি আছে। ও সেখানে গিয়ে তোমার এখানে গিয়ে শুয়ে পড়েছে।
না, শুয়ে যায়নি। ওই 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 আনাজ কাটছি, আনাজ কাটতে দিবে না।
হয় দেখছে ও ভাইরা,
অত অত মায়া হলে হবে না, এত মায়া হলে অসুবিধা।
ওই পেঁয়াজ পেঁয়াজ শুঁকছে ও। এই বসলো, বলে দেখছি কি কেসটা হয়। তুই কি মাকে কাজ করতে দিবি না কিরে? হ্যাঁ দিবি না? কি বলিস? এখন হচ্ছে ডোরার পটি টাইম, করে নি, ওখানে কোণে নিয়ে যাবো, হয়ে যাবে। নাক ডুবাস না,
না না, গরম লাগছে।
গরম নেই গো ওটায়।
সকালে ছেঁড়া পরোটা, তরকারি আর রুটি। ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন নিচে আসছি কারণ ঋতিকা অলরেডি রান্নাঘরে কী সব করছে, রান্না টান্না। এই যে মেয়ে বিরাট রান্না বান্না করছে আজকাল। তুলসী শেখ
আমি জানি রান্না করতে।
করে খাওয়ালিনি তো তোর ঘরে গেলাম।
খাওয়াবো আবার আয়।
আচ্ছা আচ্ছা, নেক্সট প্ল্যান করে ফেল।
করে ফেলেছি আমি, কিন্তু বলিনি এখনো।
বাহ বাহ, আচ্ছা আচ্ছা।
নেমন্তন্নটা করবো দাদা।
প্রচন্ড রোদ, নিচে এসছি এই কাঁঠালগুলো পারবে। ও বাবা, তাকে দেখো, ওই দুজনেই আছে। কিউ মিয়াও মিয়াও, কিচ্ছু নাই। এর মধ্যে কোনটা পারবে বলছে মা, দেখি বড়টাই মনে পারবে। অনেক বড় বড় হয়েছে, হয় উপরে হয়েছে অনেক বড় বড়। কই তুমি বলছিলে যে আমি এমন ওষুধ দিয়ে দিয়েছি কাঁঠাল বাড়বে না, এটা
কোথায় পারছি? গত বছর এইটা হয়েছিল, এটা হয়েছিল, এরকম হয়েছিল।
সেটা একটাই হয়েছিল। আর এখন দেখো, আজকে দেখো কতগুলো হয়েছে।
তিন তিন এগুলো কেটে দে, এগুলো কাট, এগুলো কাট, এগুলো কাট।
সে কোন দিক দিয়ে দিয়ে লাউ ডাঁটা তো গোটা ঘরে ভর্তি হয়ে গেছে গো, পারতে পারবে? অনেক বড় বড় হয়েছে।
আমরা এখন পেস্ট্রি নিয়ে বসেছি, পেস্ট্রি খাবো। রেডি, চল ঝাঁপা।
আমাকে যে দিয়েছিস।
তোমাকে তো দেবই। এখন কটা বাজে? 12টা বাজতে যায়। বসে এরা দুজন মেহেন্দি পরলো, আমার তো কালকেই পরা হয়ে গেছে। দেখা দেখা তুলসী হাত তো দেখা। ঋতিকারটা শুকনো হয়ে গেছে, এই যে। হ্যাঁ, লাঞ্চ করবো এবার।
বাড়ি খেতে খেতে সেরকম
পোলাও, চিকেন,
মাংস দিয়েছিস? ও মাছ দেবো,
মাছ ভাজা, আলু ভাজা।
মাছ দেবো।
দেখে খা। হ্যাঁ, হাতটা আবার জেবড়ে নিস নি।
ওর গালে জেবড়ে দেবো।
এই যে আমি আর আমার মা আছি, সেই জন্য কম রান্না হয়েছে। ঢ্যাঁড়স ভাজা, এটা হচ্ছে দেশি মুরগি, মানে ওই রোডের।
হ্যাঁ, ঢ্যাঁড়স ভাজা। হুম,
এটা মাছের টক, বড়া, এটা কি শুক্তো, আর এটা কি পটল মাছের তরকারি।
শুক্তোর তরকারি, পটল মাছ, দই।
এটা কম হয়েছে একটু, বেশি হয়নি, খুব কম।
ঘরে বউগুলো না থাকলে
হ্যাঁ সেই।
সকালে ছাদে এসেছিলাম, কত ভালো ছিল। এখন লিটারেলি আমি তাকাতে পারছি না, কারণ এতক্ষণ ঘরের ভেতরে ছিলাম। যাই হোক, জামা কাপড় তুলতে এসেছি, তুলসী আমি তাকাতে পারছি না ভাই। সানগ্লাসটা পরে এলে ভালো হতো। ও বাবা, ছাদে পা দিয়ে যাচ্ছে না রে, ছ্যাঁকা জুতো জুতো তুই কি তুলে নিয়েছিস? বাইরেটা মানে চকচক করছে একেবারে, মানে এমন চকচক করছে আমরা চোখে মানে অন্ধকার দেখছি। বাবা, আমরা এখন আইসক্রিম খাবো তিনজন মিলে। গরম থেকে এসছি না হাঁপিয়ে হাঁপিয়ে। তুলসী কেমন গরম বাইরে?
দরজাটা বন্ধ করে দে তো।
বাবা পুরো ঘেমে গেছি।
এবার এসিটা একটু চালাবো।
হ্যাঁ কাকিমা পাম্পটা চালিয়ে নি।
জল ওঠে
এই রেডি হয়ে বসেছি, 4টে বা 3:55 করে বেরোবো। ট্রেন এখন দূরে আছে।
ঘুমিয়ে যা, ইচ্ছে তো করছে।
হেসে হেসে আমাদের পেট ব্যথা হয়ে গেল। 4টে বাজেনি, 5 মিনিট বাকি। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এখান থেকে জাস্ট 2-3 মিনিটের হাঁটা রাস্তা স্টেশন। টিকিট কাটতে হবে। যাই, বাইরেটা যা রোদ চকচক করছে, বাপরে বাপ। এত কেলাচ্ছিস কেন তুই? এইটা ticket counter.
Everything you want, but you can't have. Number one regret, no take backs.
ভিড় হবে, ভিড় ভিড়। আর পাঁশকুড়া অব্দি চলেও এসেছি, নেমে গেছি আমরা। 5:16 বাজে এখন। আর একটু তাড়াতাড়ি পৌঁছে যেতাম, এই খড়গপুরটা ঢোকার সময় না ট্রেনটা বহুত স্লো হয়ে যায়। আর এখানে বন্দে ভারত দাঁড়িয়ে আছে। তুলসী বলছে তোর জন্য দাঁড়িয়ে আছে, চ আমরা উঠে আই, তারপর ধাক্কা মেরে বের করে দেবে আমাদেরকে, জানিস তো। চ উঠে আয়, তারপর ধাক্কা, পুলিশ দাঁড়িয়ে আছে ভাই, ঢুকতে ধরিয়ে দেবে আমাদেরকে, একে টিকিট দেখবে।
রাঁচি যাবি?
হ্যাঁ দেখ
কমফোর্টে বসে আছে ভাই।
ছেড়ে দেবে মনে হয়, বুঝলি? ছাড়লেই তো হুস করে বেরিয়ে যাবে।
আমার হচ্ছে ওর খাবার আর আমাদের কফি নিয়ে যাই, ছাদে যাবো। ভরপুর ট্রেনিং চলছে, ওই জন্য দেখো শান্ত হয়ে আছে। এখানে আরও কড়া ট্রেনিং চলবে। মোটামুটি আমাকে ওর সামনে রেগে রেগে থাকতে হবে আর কি। ব্যাপারটা এটাই। সেট।
9টা বাজতে যায়, আমি এই বাস থেকে নামলাম ধর্মায়। দোয়েলকে আসতে বলেছি, দেখি ও এসেছে কিনা। চলে এসছে আনতে। উফ, যা গরম আজকে গো, অবস্থা পুরো খারাপ।
ধর্মার মোড়। মা বললো 40 মিনিট লাগবে, বাসে আসছো।
কিসে কোথায় 40 মিনিট লাগলো?
আমি ওটাই ভাব।
দেখি ডোরা কি করছে। এই ডোরা, ডোরা, এই ডোরা, আমাকে ভুলে গেছে মনে হয়, কি জানি। ডোরা বাবা কত বড় হয়ে গেছে দুদিনে গো। এসে ফ্রেশ ট্রেশ হয়ে কোনো রকম ফ্রেশ ট্রেশ হয়ে একটু ছাদে যাচ্ছি, কারণ দোয়েল হচ্ছে ডোরাকে নিয়ে ছাদে এসছে। ও পুরো হচ্ছে কাদায় মাখামাখি করে নিয়েছে নিজেকে, দোয়েল ক্লিন করাবে মেবি ওকে। কই গো, কোথায় এসে আবার জল দিচ্ছ তুমি? কই সে কই?
ওই তো ওরা,
এই এই ডোরা, ও আমাকে চেনে না।
ওই দেখো
আরাম পায় এখানে একটু তুল তুল করে দিই,
উল্টে যাবে। ওই দেখো উল্টাচ্ছে আস্তে আস্তে, আস্তে আস্তে উল্টে যাচ্ছে, আরাম লাগে।
ঘুমাচ্ছে কিন্তু, ঘুমাচ্ছে।
ওই দেখো পাঁচ, হ্যাঁ উল্টে গেছে। ওই দেখা দেখা যা, তাই ঘুম
নাক থেকে যে কি জল বেড়ায় আমি বুঝি না।
জল থাকে, লিকুইড থাকে, বেশি চাপাচাপি নয়। 9:50। এই যে মতার মা
প্রচুর টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে আমার।
আজকে এসে খাবার টাবার দিচ্ছে। এক দুদিন তো আমি একাই খেয়েছি,
দুদিন শুধু শনিবার দিন রাতের বেলা।
আমি বেলা ধরবো।
দূর পা।
আজকে কি কি আছে, কি কি মেনুতে? আচ্ছা মাছের টকটা আছে, ওকে। আর এদিকে আগের দিনে সেই তরকারিগুলো আছে, খেয়ে নেওয়া হবে।
ইয়ে দেখো, ভাত দেখো।
ভাত আমার ঠিক আছে, কম আছে, ঠিক আছে। খাওয়া দাওয়াটা করে নিই, কারণ যত রাত বাড়াবো তত আমার দেরি হবে সব কিছুতে।
কাল থেকে আবার সবাই যে যার ডিউটি।
যে ডিউটি আছে, ফ্রিজে এই যে সব কিছু ঢুকিয়ে দিয়েছি। চলো নাকি
চলো কি এখানে বসে খেয়ে নি।
এখানে খেয়ে নেবো?
হ্যাঁ,
চলো এখানে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো, কোনো অসুবিধা নেই। আচ্ছা কি করছো তুমি?
জল ভরছি।
চলো সে গুড নাইট।
গুড নাইট, সব ভালো থাকবে, সুস্থ থাকবে।